আকাশপথে যাত্রা আমাদের আধুনিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। হাজার হাজার যাত্রী প্রতিদিন নিরাপদে গন্তব্যে পৌঁছায় এরোপ্লেনের মাধ্যমে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং অংশ হল ল্যান্ডিং বা অবতরণ। একটি এরোপ্লেন যখন আকাশ থেকে ধীরে ধীরে মাটিতে ফিরে আসে, তখন প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামান্য ভুল হতে পারে বড় বিপদের কারণ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এরোপ্লেন অবতরণ করে, এর পেছনে থাকা বিজ্ঞান, প্রযুক্তি ও পাইলটদের দক্ষতা। এরোপ্লেনের ল্যান্ডিং কোনো হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা নয়। এটি একটি নির্ধারিত প্রক্রিয়া যা ধাপে ধাপে চলে। এক, ডিসেন্ট, নামা শুরু। পাইলট যখন জানতে পারেন তারা গন্তব্যের কাছাকাছি পৌঁছেছেন, তখন কন্ট্রোল টাওয়ার থেকে অনুমতি নিয়ে এরোপ্লেন ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। এটি শুরু হয় ত্রিশ হাজার ফুট বা তার চেয়েও বেশি উচ্চতা থেকে। নামার সময় গতির নিয়ন্ত্রণ রাখা খুব গুরুত্বপূর্ণ। দুই, অ্যাপ্রোচ, প্রবেশ ধাপ। ডেসেন্ট শেষ হলে এরোপ্লেন নির্ধারিত রানওয়ের দিকে ঘুরে যায়। এটিকে বলা হয় অ্যাপ্রোচ। এই সময়ে পাইলটরা রানওয়ের সঙ্গে সারিবদ্ধ হওয়ার চেষ্টা করেন। ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম, আইএলএস এবং অন্যান্য যন্ত্রের সাহায্যে এটি সম্ভব হয়। তিন, ফাইনাল অ্যাপ্রোচ। এটি হল ল্যান্ডিংয়ের শেষ ধাপ। এরোপ্লেন রানওয়ের একদম সামনে চলে আসে এবং এর গতি ধীরে ধীরে কমানো হয়। এই সময় ফ্লাপস এবং ল্যান্ডিং গিয়ার নিচে নামানো হয়। চার, টাচডাউন। এরোপ্লেনের চাকাগুলো যখন রানওয়ের উপর প্রথম স্পর্শ করে, সেটাই টাচডাউন। পাইলট চেষ্টা করেন যেন স্পর্শটি খুব মসৃণ হয়। পাঁচ, রোল আউট। এর পরের ধাপে এরোপ্লেন রানওয়ের উপর দিয়ে ধীরে ধীরে চলতে থাকে যতক্ষণ না এটি পুরোপুরি থেমে যায়। এই সময়ে ব্রেকস ও রিভার্স থ্রাস্ট ব্যবহার করা হয়। একটি সফল ল্যান্ডিংয়ের জন্য পাইলটদের অনেক প্রস্তুতি লাগে। তারা শুধু যন্ত্রের উপর নির্ভর করেন না, বরং চাক্ষুষ পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা থেকেও সিদ্ধান্ত নেন। ল্যান্ডিংয়ের আগে ককপিট চেকলিস্ট অনুসরণ করা হয়। গতি, উচ্চতা এবং এএলএস ডেটা মনিটর করা হয়। আবহাওয়া, বাতাসের গতি এবং রানওয়ের অবস্থা বিবেচনা করা হয়। পাইলট ও পাইলট একসাথে কাজ করেন যেন কোনো ভুল না হয়। এক, নর্মাল ল্যান্ডিং। আদর্শ পরিস্থিতিতে যখন আবহাওয়া ভালো থাকে এবং রানওয়ে খালি থাকে, তখন যে ল্যান্ডিং হয় সেটাই নর্মাল ল্যান্ডিং। এটি সবচেয়ে বেশি দেখা যায়। দুই, ক্রসউইন্ড ল্যান্ডিং। যখন বাতাস রানওয়ের সাথে কোনাকুনিভাবে প্রবাহিত হয়, তখন এরোপ্লেনকে একটু কাত করে নামতে হয়। এটাকে বলে ক্রসউইন্ড ল্যান্ডিং। পাইলটদের জন্য এটি খুব চ্যালেঞ্জিং। তিন, এমার্জেন্সি ল্যান্ডিং। যদি কোনো যান্ত্রিক সমস্যা হয় বা কেবিনে আগুন ধরে যায়, তখন পাইলট দ্রুত বিকল্প কোনো স্থানে অবতরণের সিদ্ধান্ত নেন। এটিকে এমার্জেন্সি ল্যান্ডিং বলা হয়। চার, অটোল্যান্ড। আধুনিক এরোপ্লেনগুলোতে স্বয়ংক্রিয় অবতরণ ব্যবস্থা থাকে। ফগ বা কম ভিজিবিলিটি থাকলে অটোল্যান্ড ব্যবহৃত হয়।
এতে কম্পিউটার নিজেই সবকিছু নিয়ন্ত্রণ করে, তবে পাইলট সর্বদা নজরে রাখেন। একটি এরোপ্লেনের নিরাপদ ল্যান্ডিংয়ের জন্য রানওয়ে এবং এয়ারপোর্ট অবকাঠামো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইএলএস, ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম, এটি একটি রেডিওভিত্তিক সিস্টেম যা এরোপ্লেনকে সঠিক পথে গাইড করে। রানওয়ে লাইটস মার্কিংস, রাত বা খারাপ আবহাওয়ায় ল্যান্ডিং সহজ করতে রানওয়েতে লাইট ও বিশেষ চিহ্ন থাকে।
এটকি এয়ার ট্রাফিক কন্ট্রোল, পাইলট ও কন্ট্রোল টাওয়ারের মধ্যে যোগাযোগ খুব গুরুত্বপূর্ণ। এটকি নির্দেশনা দেয় কোন রানওয়ে ব্যবহার করতে হবে, কখন নামা যাবে ইত্যাদি। খারাপ আবহাওয়ায় ল্যান্ডিং সবচেয়ে চ্যালেঞ্জিং। যেমন ফগ, দৃশ্যমানতা খুব কমে যায়। রেইন, রানওয়ে ভেজা থাকে, ব্রেক করা কঠিন। উইন্ডশিয়ার, হঠাৎ বাতাসের দিক পরিবর্তন। এইসব পরিস্থিতিতে পাইলটরা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হন এবং বিকল্প এয়ারপোর্টেও অবতরণের পরিকল্পনা থাকে। অটোল্যান্ড সিস্টেমও ব্যবহৃত হয়। হাডসন রিভার ল্যান্ডিং দুই শূন্য শূন্য নয়, একটি পাখির ঝাঁকে ধাক্কা খেয়ে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। পাইলট চেসলি সোলেমবার্জার হাডসন নদীতে সফলভাবে ল্যান্ডিং করেন। একশো পঞ্চান্ন জন যাত্রী বেঁচে যান। এমিরেটস ফ্লাইট পাঁচ দুই এক, দুবাইতে একটি দুর্ঘটনা হলেও পাইলটের দক্ষতার কারণে বহু প্রাণ বেঁচে যায়। এইসব ঘটনা দেখায়, শুধু যন্ত্র নয়, মানুষের সিদ্ধান্ত এবং সাহসী এরোপ্লেন ল্যান্ডিংয়ের সময় সবচেয়ে বড় সম্পদ। এরোপ্লেনের ল্যান্ডিং একটি বিজ্ঞান, প্রযুক্তি ও মানুষের দক্ষতার এক সম্মিলিত উদাহরণ। পাইলটদের প্রশিক্ষণ, এয়ারক্রাফট ডিজাইন, আধুনিক যন্ত্রপাতি এবং এয়ারপোর্টের ব্যবস্থাপনা সবকিছু মিলেই একটি অবতরণকে সফল করে তোলে। ভবিষ্যতে নতুন প্রযুক্তি যেমন এআই ও অটোনোমাস ফ্লাইট ল্যান্ডিংকে আরও নিরাপদ এবং নিখুঁত করবে। কিন্তু এখনও মানুষের অভিজ্ঞতা এবং মস্তিষ্কেই সবচেয়ে বড় ভরসা। এই ছিল এরোপ্লেন ল্যান্ডিং নিয়ে একটি বিস্তারিত ব্যাখ্যা। যদি আপনি প্লেনে ভ্রমণ করেন, তাহলে নিশ্চিন্তে থাকুন, আকাশে এবং মাটিতে নিরাপত্তার জন্য বহু হাত একসাথে কাজ করে যাচ্ছে।